হেই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু একটা কাজে আছি। এটা আমার অফিস, আমি এখন ডিউটিতে আছি। তো এটা হচ্ছে উইভিংয়ের একটা ফ্যাক্টরি, এখানে প্যান্টের কাপড় তৈরি হয়। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ডফার, আর এটা হচ্ছে ভীম, মানে এখানে সুতা পেঁচায়, অনেক সুতা। দেখেন আমি আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে দুইটা সুতা, পলিস্টারের দুইটা সুতা। এটা হচ্ছে ওয়েফটের জন্য, আর পিছনে যে সুতাগুলো ওইখানে হচ্ছে অর্পের জন্য। এই যে এখানে এখানে কিন্তু প্রায় 4800 বা 5000 সুতা আছে, আর এখানে আছে দুইটা। ঠিক আছে, আমি আপনাদেরকে সামনে গিয়ে দেখাই কিভাবে আমরা কাজ করতেছি। দেখতে পাচ্ছেন ওই যে সুতা, ওইখান থেকেই কিন্তু এই কাপড়গুলো বের হচ্ছে মেশিনের মাধ্যমে, উইভিংয়ের প্রসেসের মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু কাপড় বের হচ্ছে। ঠিক আছে, টানা সুতা এবং যে আমরা বলি বাইনের সুতা। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ব্লিডিং হচ্ছে ইটের সঙ্গে। এই ব্লিডিংয়ের কারণে কিন্তু কাপড়টা তৈরি হচ্ছে। এই যে আয়রো দেখছেন, এখান থেকে দুইটা সুতা আসছে, আর এই দুইটা সুতাই এখান থেকে ঢুকছে, আর পিছনে যে সুতাগুলো আছে, যেটা বললাম 5000 সুতা আছে, ওইটা সোজা আসতেছে। যার ফলে এখান থেকে কিন্তু কাপড় বুনে কাপড় তৈরি হচ্ছে এবং এই কাপড়টা এইখানে পেঁচাচ্ছে। ঠিক আছে, এই কাজগুলো আমরা করে থাকি। এইটা কিন্তু প্যান্টের কাপড়, আমরা যে লুজ প্যান্ট পরি বা জিন্স প্যান্ট পরি, এই কাপড়গুলা কিন্তু গার্মেন্টসে যায়। গার্মেন্টসে যাওয়ার পরে তারপরে এই প্যান্ট তৈরি হয়। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আমি কোথায় জব করি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভালো থাকবেন সবাই। আজকের এই ভিডিও এ পর্যন্তই। একটি লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।